নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো যারা নতুন তারা বেল আইকনটি প্রেস করুন, তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আমরা মূলত ইলেকট্রিক সাইকেল তার স্পেয়ার পার্টসের উপরে ভিডিও তৈরি করি। তো দেখুন, আজকের আমরা সেল দেখাবো আপনাদেরকে। কিছু সেল আমি স্যাম্পেল দেখাচ্ছি, সব সেলে সিল প্যাক খোলা সম্ভব নয়, আমাদের কাছে হিউজ পরিমাণে সেল স্টক থাকে। এখন আপনাদেরকে লিথিয়াম আয়নের সেল দেখাচ্ছি। দেখুন, এটা এইচ এল ওয়াই পাঁচ হাজার এমএইচের সেল, এর লাইফ সাইকেল দেড় হাজার থেকে আঠেরোশো লাইফ সাইকেল পাবেন আপনারা। আচ্ছা, আর একটা কথা বলে নিই, আজকের ভিডিওটি মূলত মানে যারা ব্যাটারি তৈরি করেন, যারা ব্যাটারি তৈরি করেন বা করছেন বা করবে ভাবছেন, তো তাদের সেল, বিএমএস সমস্ত কিছু তো লাগে, তো আরও সমস্ত মেটেরিয়ালস আপনারা ইপক্সি শিট থেকে শুরু করে পজিটিভ রিং থেকে শুরু করে হিটস্ট্রিং থেকে শুরু করে যাবতীয় হোল্ডার সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসেই আপনারা পাবেন। এটা আপনারা যাচাই করতে পারেন অন্যান্য জায়গায়, এবং কোয়ালিটি একই রেখে কিভাবে কম দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করি। তবে কোয়ান্টিটিটা একটু বেশি পরিমাণে নিতে হয়। দেখুন, আমরা আয়ার টেস্ট করেও রেখেছি এখানে। কোয়ান্টিটি যদি একটু বেশি করে নেন তখন প্রাইসটা কম হবে। আমাদের কাছে মূলত আপনারা এইচ এক্স পাবেন ফসফেট, আপনারা লিথিয়াম আয়নের এইচ এল ওয়াই পাবেন, ডিএমইজিসি পাবেন। দেখুন, আমি ডিএমইজিসি সেলটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডিএমইজিসি সেল। এর লাইফ সাইকেল আপনার বারোশো লাইফ সাইকেল পাবেন, বারোশো থেকে চোদ্দোশো লাইফ সাইকেল পাবেন ডিএমইজিসি। খুবই কারেন্ট সেল আছে। দেখুন, আমি আচ্ছা আর একটা বলে নিই, এই ডিএমইজিসির ক্যাপাসিটি পাবেন হচ্ছে আপনারা ছাব্বিশশো পঞ্চাশ, অরিজিনাল যেটা ডিএমইজিসি আছে ফার্স্ট ক্লাস, ক্লাস অনুযায়ী হয়, কিছুটা নকল কিছু হয় না, কোয়ালিটি হয়, ফার্স্ট কোয়ালিটি সেকেন্ড কোয়ালিটি এইভাবে হয়। এটা আপনারা পাবেন ফার্স্ট কোয়ালিটি ছাব্বিশশো পঞ্চাশ এমএইচ প্লাস পাবেন সমস্ত সেল। যে কোনো সেল আপনারা আমার এখানে বসে টেস্ট করে নিয়ে যাবেন, যে কোনো সেল ছাব্বিশশো পঞ্চাশ এমএইচ পাবেন। এটা A grade lithium ion E V grade cell আছে। এর থেকে নিচে সেল আছে যেটা আপনারা ছাব্বিশশো এমএইচ পাবেন, সেটা একটু দাম কম হবে, কোয়ান্টিটির ওপরে দাম নির্ভর করছে। কেউ দু দুশো পিস নেবেন, কেউ হাজার পিস নেবেন, তো সেই জন্য আমি দামটা এখানে এ করছি না। আপনারা ডিসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া আছে বা স্ক্রিনে ফোন নাম্বার দেখা যাচ্ছে, ফোন করে নেবেন। দেখুন, সেভেন এস ডালির বিএমএস আছে, টেন এস বিএমএস আছে, যাবতীয় স্পেয়ার পার্টস যা যা লাগে একটা ব্যাটারি তৈরি করতে পাবেন। যারা যদি মনে করেন যে মেশিন নেবেন, spot welding machine, balancer machine, তো তারা কন্ট্যাক্ট করবেন। আমরা মেশিন স্টক রাখি না, বাট আনিয়ে দেবো। এইট এস বিএমএস আছে, দেখুন সব টোয়েন্টি অ্যাম্পিয়ার আছে এগুলো। আপনারা যদি থার্টি অ্যাম্পিয়ার চান আমরা থার্টি অ্যাম্পিয়ারও দিয়ে দেবো। সব থেকে আপনারা যারা মানে সবে ব্যবসা শুরু করছেন তাদের সবাইকে আয়ার টেস্ট করে আমরা দেবো। নমস্কার।